কি হলো, তোর গেট খুলে দিতে হবে? হ্যাঁ, তুই শোয়া থেকে সোজা ডাইরেক্ট উঠে দৌড় মারলি। না, এখন একটু বাইরে যেতে ইচ্ছা করলো। জিনিস দেখাই, আমার জবা ফুল গাছটা কিন্তু ফুল ফুটে গেছে। এই যে তার ফুলটা, পিঙ্ক কালারের ফুল, সুন্দর না কালারটা? আরও কুড়ি হয়ে আছে অনেক, কালকেও একটা ফুটবে, কালকে একটা ফুটবে। আবার এই দিকের ডালেও কুড়ি এসছে, এইদিকেও ফুটবে, দেখা যাক।